আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফারুকুল ইসলাম সৌদি আরব থেকে। দেখেন, আজকে আমি আল কাসিম বুরাইদা থেকে রওনা দিয়ে তাবুকের উদ্দেশ্যে লিওন সিটিতে যাওয়ার পথে এদিকে যে পাহাড়গুলো পড়েছে সে পাহাড়গুলোই আমি তুলে ধরেছি। একটু দেখুন আপনারা, আল্লাহকে বিশ্বাস করুন, মহান রাব্বুল আলামিন এই পাহাড়গুলা শত শত হাজার হাজার বছর ধরে এভাবে আছে, কখনো ভেঙে পড়ছে না। নিচে দিক দিয়ে রাস্তা করা হয়েছে, সে রাস্তা দিয়ে অনেক গাড়ি যাতায়াত করতেছেন প্রতিনিয়ত প্রতিদিন। তাই আমরাও এই রাস্তা দিয়ে চলার পথে এই ভিডিওটা তুলে ধরা। যারা প্রথম এই ভিডিওটা দেখছেন, যে প্রথম এই পাহাড়গুলো দেখছেন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। দেখেন পাহাড়গুলা এভাবেই আছে, কখনো ভেঙে পড়ছে না। অনেক উঁচা যে পাহাড়গুলা অনেক উঁচু, নিচ দিক দিয়া পাহাড় কেটে রাস্তা করে নিয়েছে। কিছু কিছু জায়গায় অনেক বিশাল উঁচু পাহাড়, সেগুলো আমি তুলে ধরতে পারি নাই, পরবর্তী সময় ইনশাল্লাহ তুলে ধরবো কোনো একদিন আবার যদি এদিক দিয়ে যাতায়াত করি। তো প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আপনি আমি আপনাদের কাছে দোয়ার প্রার্থী ফারুকুল ইসলাম। আমি সৌদি আরব যেন ভালোভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আমি যেন আবার বাংলার মাটিতে যেন ফিরে যেতে পারি, আমার মার বুকে যেন আমি আবার ফিরে যেতে পারি, সেই দোয়াই আমার জন্য আপনারা করবেন, আমি আপনাদের জন্য করি। দেখুন পাহাড়গুলা বিশাল আকারের, যে উঁচু উঁচু পাহাড় দেখলে মনটা ভরে যায়। আমার আল্লাহ কি না করতে পারেন। আল্লাহকে কখনো অবিশ্বাস করবেন না। আল্লাহর নেয়ামত খেয়ে আদায় করে সবসময় শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন পাহাড়গুলা অনেক উঁচু, অনেক উঁচু। এই পাথরগুলা এভাবে রয়ে গেছে, এই পাথরগুলা কখনো নিচের দিকে ডেলে আসে না। জানি না কত শত বছর আগের পাহাড়, হাজার বছর আগের পাহাড় এগুলা। আমি যে গাড়িতে ছিলাম সে গাড়ির ড্রাইভারকে বললাম, ভাই আপনি কি জানা আছে? ও না ভাই, আমারও জানা নাই, আমি আজকে বিশ বাইশ বছর সৌদি আরবে, তবে দেখতেছি এভাবেই পাথরগুলা কখনো কিছু হচ্ছে না। তো তাই দেখুন কিভাবে এভাবে পাথরগুলা পাহাড়গুলা রয়ে গেছে। আল্লাহর নিয়ামত কখনো অস্বীকার করবেন না। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও আমি চলে আসবো ফারুকুল ইসলাম সৌদি আরব থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা থাকুন আর আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের জন্যই আমার প্রতিদিন ভিডিও আপলোড করা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।